ওয়ারসো ঘোরা শেষ, এখন আমি আবার যাচ্ছি জিদান্সকের দিকে। কিছুক্ষণের মধ্যে আমার ট্রেন ছাড়বে ওয়ারসো থেকে জিদান্সকের দিকে। তিন দিন পরে শরীরে সত্যি বলতে আজকে কোনো এনার্জি নেই, বাট তবুও আমার ঘোরার ইচ্ছা এখনো মেটে নেই। গতকাল the Warsaw rising museum ঘোরার পর থেকে আমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড। সো আমি ডিসাইড করেছি যে আজকে gdansk যাওয়ার পরে সেখানে the second world war museum ঘুরে আমি সেটার উপরে একটা ডেডিকেটেডলি সম্পূর্ণ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আজকে শুক্রবার, জুমা নামাজ পড়তে হবে। তো খুঁজে খুঁজে পুরা gdansk শহরের মধ্যে আমি একটাই মসজিদ পাইছি, যেটা মেন শহর মেন শহর থেকে প্রায় ভালোই দূরে, একটু রিমোট এরিয়ায়। আমার পিছে ওই যে দেখা যাচ্ছে মসজিদটা, তো ভিতরে যে দেখি মসজিদটা কেমন। আমার জানা মতে জিদান্সকে এই একটাই মসজিদ আছে, আর ও আছে কিনা আমি আসলে সত্যি জানি না। মসজিদটা শুন ছোট কিন্তু অনেক সুন্দর। এই জিদান্সকে এই একটাই মসজিদ আমি কনফার্ম হলাম। আমার আজকের হোটেলটা এত জোস একটা লোকেশনে দিছে, একদম মানে gdansk ওল্ড টাউন, যে জায়গাটায় মানে পুরো gdansk সিটির মধ্যে আমার কাছে মনে হয় মেইন অ্যাট্রাকশন, একদম এখানে এটার মাঝখানে দিছে আমার হোটেলটা, মানে একদম জাস্ট আমার হোটেলের গেটের বাইরে সব কিছু। তো আমি আগে যাই চেক ইন করি, চেক ইন করে এরপর দেখা যাক কোন দিকে যাওয়া যায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পোল্যান্ডের জিদান্সকে the second world war মিউজিয়ামের সামনে।
এই অত্যাধুনিক ট্যাঙ্কগুলো ব্যবহার করা হতো অনেক বড় ধ্বংসযজ্ঞ চালানোর জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত হওয়া একটি দালানের পুরো একটা অংশ এখানে তুলে ধরা হয়েছে। এটার ভিতরে যখন আমি দাঁড়িয়ে আছি, আমার সত্যি মনে হচ্ছে যে আমি একদম দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই অবস্থাতে আছি। এবং এই যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই ধরনের ট্যাঙ্ক দিয়েই দালানগুলোকে বিধ্বস্ত করা হতো। পুরো মিউজিয়ামটা এতই বড় যে আমি চাইলেও এক ভিডিওতে সম্পূর্ণটা ঘুরে দেখানো এবং সব কিছু এক্সপ্লেন করা আমার পক্ষে সম্ভব না। তবু আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব অন্তত মেইন জিনিসগুলো কিছুটা হলেও দেখাতে। তবে নিজে এসে স্বচোখে দেখার যে অনুভূতিটা, সেটা সত্যি মানে সেটা বলে বোঝানোর মতো না। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার মিউজিয়াম ঘোরা শেষ, কিন্তু ব্যাপার হচ্ছে যে এই পোল্যান্ডের এই gdansk শহরটা, এই শহরটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ, একটা গুরুত্বপূর্ণ শহর, যার কারণে এই শহরের সব জায়গাতেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু না কিছু ইতিহাস, কিছু না কিছু নিদর্শন ছড়ায় আছে। এখন আমি যাচ্ছি ওয়েস্টারপ্লাতে। বলা হয়ে থাকে যে ওয়েস্টারপ্লাতে হচ্ছে এক্স্যাক্ট পয়েন্ট যেখান থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। আমি যাই এবং জায়গাটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি এখন যাচ্ছি ওয়েস্টারপ্লাতে। এটা হচ্ছে এক্স্যাক্ট সেই জায়গা যেখান থেকে পোল্যান্ডের দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এটা মেন সিটি থেকে ভালোই দূরে, একটু সাইডে। ঘুরে দেখা যাক জায়গাটা কেমন। এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হওয়া একটি বিল্ডিং, এটা সম্পূর্ণ ধসে পড়েছে। এটার ভিতরে আসাটা একটু রিস্কি, এখানে এই কারণে শুরুতে ওখানে বলে লিখে দেওয়া আছে যে এই জায়গাটা আসলে সেই রকম সেফ না এটা।
ওয়েস্টারপ্লাতে ঘোরা শেষ। ম্যাপে দেখলাম যে এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে খুব কাছে একটা সি বিচ আছে। যেহেতু gdansk হচ্ছে সমুদ্র ঘেঁষা এরিয়া, সমুদ্র আমার বরাবরই অনেক প্রিয়, এই জন্য পায়ে হেঁটেই যাচ্ছি। সমুদ্র একটু ঘুরে দেখি, সি বিচটা একটু দেখি। আমি এখন এই মুহূর্তে সি বিচে। সুবহান আল্লাহ, শেষ বিকালের এই সময়টা কাটানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা হয়ই না আসলে। এখন আমি আছি gdansk old টাউনে। চারিদিকে ইউরোপিয়ান সব পুরনো দালান, একদম জমকালো একটা পরিবেশ, হাজার হাজার মানুষ, গান, গেমস, বিভিন্ন ধরনের এন্টারটেইনিং অ্যাক্টিভিটিস। মানে একটা রাতকে জাগিয়ে রাখার জন্য যা যা দরকার এই রোডে সব কিছুই আছে। এখানে আজকে ফ্রাইডে নাইট, এখানে তো এমনি যে কোনো রাতে প্রচণ্ড ভিড় থাকে, সেখানে আজকে ফ্রাইডে নাইট, আজকে মানে হাজার হাজার মানুষ রাস্তায়। সারা দিন ধরে জিদান্সকের এখানে সেখানে ঘুরে আমি সারাদিনে কিছু খাওয়ার সময় পাইনি। ফাইনালি আমি খেতে আসছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এটা বললো এদের এখানে সব কিছু হালাল। এটার নাম হচ্ছে শান্তি। এটা একদম ওল্ড টাউনের মিডলেই। খাওয়া অর্ডার করলাম মাটন রোগান জোশ আর পোলাও। খেয়ে দেখি কেমন লাগে।
সো গত চার দিনে ওয়ারসো এবং gdansk পোল্যান্ডের এই দুটো সিটি ঘোরার পরে ফাইনালি এখন আমার ঘরে ফেরার পালা। আমি এখন আছি পোল্যান্ডের জিদান্স্কের gdansk এয়ারপোর্টে, যাচ্ছি খেলেফতে সুইডেন। তো আশা করি আমার ভিডিও আপনার ভালো লেগেছে। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।